শিবের নিন্দা সহ্য করতে না পেরে দেবী sati তো নিজের প্রাণ বিসর্জন দিয়ে দিলেন। একথা আমরা মোটামুটি সবাই জানি। নিজের সতীত্বের আগুনে নিজেকেই আহুতি দিয়েছিলেন তিনি। এরপর মহাদেব দগ্ধ হয়ে যাওয়া সতীকে কাঁধে চাপিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। অবশেষে ShreeHari_Vishnu র চক্রের মাধ্যমে সতীর দেহ খণ্ড খণ্ড হয়ে গেলে তবেই দেবাদিদেব শান্ত হলেন। সেই দেহখণ্ড 51 অংশে খণ্ডিত হয়ে যেখানে যেখানে পড়েছিল সেখানেই গড়ে ওঠে সতীপীঠ। সেই সব সতীপীঠের দেবীরা প্রধানত মা কালীর রূপ। কিন্তু কেন? sati আর কালীর মধ্যে ঠিক কি যোগসূত্র রয়েছে? কবি নজরুল ইসলাম তার সাধন সঙ্গীতে ফুটিয়ে তুলেছিলেন এর কারণ। তিনি লিখেছিলেন, মহাকালের কোলে এসে গৌরী হলো মহাকালী। গৌরী কি সত্যি মহাকালী? সেই কারণেই কি কালী শক্তিপীঠের দেবী? কালীর আলাদা কোনো শরীর নেই, তার দেহ জড়িয়ে আছে sati দেহের সঙ্গে। কিন্তু তাও কিভাবে সম্ভব? তাহলে আজ সেই কথাই বলি। সতীর দেহত্যাগের পর শিব পুনরায় গভীর ধ্যানে মগ্ন হলেন। শিবের সাথে শক্তি যুক্ত হলে তবেই তো সৃষ্টির প্রেরণা আসবে। তাই নতুন সৃষ্টির কাজে এক গাঢ় অমাবস্যা দেখা দিল। শুভ শক্তিকে হারিয়ে অশুভ শক্তির জয় জয়কার শুরু হলো চারিদিকে। জগৎ ক্রমে শিবহীন হয়ে উঠল। আর শিবহীন জগৎ মানেই সত্য আর সুন্দরহীন জগৎ। শুরু হলো আসরিক শক্তির প্রভাব। কিন্তু এভাবে তো সৃষ্টিকে ধরে রাখা চলে না। মহামায়াকে তাই আসতেই হলো। এবার মা এলেন মেনকা আর হিমালয়ের কন্যা রূপে। নাম হলো উমা। প্রবল তপস্যার পরে এবারও শিবকেই লাভ করলেন তিনি। তবে উমা কিন্তু শুরুতেই গৌরী ছিলেন না। দক্ষরাজের যজ্ঞের সময় sati যখন দেহত্যাগ করলেন তখন তার চামড়া পুড়ে কালো হয়ে গিয়েছিল। তিনি যখন উমা হয়ে ফিরলেন তখন তার গায়ের রং ছিল ঘোর কালো। মহাদেব ভালোবেসে তাকে কালী বলে ডাকতেন। একদিন কৈলাসেও সকল দেবদেবীর সামনে মহাদেব তাকে কালী বলে সম্বোধন করেন। পৌরাণিক কাহিনীগুলি অন্তত তাই বলে। এই লজ্জায় দেবী সরাসরি মানস সরোবরের কাছে চলে গেলেন। সেখানে এক ঘোর তপস্যা শুরু করলেন তিনি। সেই তপস্যার ফলে তার কালো কোষগুলো আস্তে আস্তে ঝরে পড়তে লাগলো। এরপর তার শরীরে অপূর্ব শুভ্র কান্তি ফুটে উঠল। তার চারপাশ এক অপূর্ব জ্যোতিতে ফুটে উঠল। উমা এবার গৌরী হয়ে উঠলেন।
আর ওই কালো কোষগুলো? না, ওই কালো কোষগুলো কিন্তু বৃথা যায়নি। ওই ঘোর কৃষ্ণবর্ণ কোষগুলো জমাট বেঁধে আরেক দেবীর সৃষ্টি হলো। তিনি হলেন কৌশিকী। প্রচলিত দৃষ্টিতে তিনি কালীরই আরেক রূপ বলে মনে করা হয়। তার জন্মের কোনো কাহিনী নেই, শুধুই প্রকাশ ঘটেছিল। আর সেই দেহটিও কিন্তু তার নিজের নয়, সেটি আসলে উমারূপিণী সতীরই কোষ। সাধক কবি নজরুল ইসলামের সেই গানের প্রকৃত অর্থ এবার তাহলে বোঝা গেল তো? মহাদেবী গৌরী আর কালী সত্যিই অঙ্গাঙ্গিভাবে জড়িত আছেন। সতীপীঠে তাই কালীর আধিক্যই সব থেকে বেশি। তো বন্ধুরা, কেমন লাগলো অজানা রহস্যের এই কাহিনী সেটা অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশের বেল আইকনটা প্রেস করে অল বাটনটা ক্লিক করে দিলে এই জাতীয় অজানা রহস্যে ভরা কাহিনী সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আজকের জন্য এটুকুই। প্রণাম।